তোমাতেই আবদ্ধ আমি, লেখনীতে মাইশা চৌধুরী। পর্ব সংখ্যা ২। ইয়াসের সাথে মুখোমুখি হওয়ার ভয়ে আনিশা ফার্স্ট ক্লাসের পর বাকি ক্লাসগুলো করেনি, যদি ইয়াসের ক্লাস থাকে এই ভয়ে। তবে লাস্ট ক্লাস করবে বলে ক্লাসরুমে এলো। আনিশা আর ওর ফ্রেন্ড রাইসা একসাথে বসেছে। কিছুক্ষণের মধ্যেই ক্লাসে ইয়াস আসে, আর ওকে দেখে আনিশার মুখ হাঁ হয়ে যায়। ইয়াস সবাইকে বসতে বলে ক্লাস নিতে শুরু করে। আনিশা বই দিয়ে মুখ ঢেকে রেখেছে। ইয়াস পড়াতে পড়াতে হঠাৎ খেয়াল করে কেউ বই দিয়ে মুখ ঢেকে রেখেছে। ইয়াস তার সামনে গিয়ে বলে, হেই, তুমি কি নতুন? জানো না কি ক্লাস হচ্ছে? রাইসা আনিশাকে হাতে গুঁতা দিচ্ছে। স্যারের সামনে কিছু বলতেও পারছে না আনিশাকে। এদিকে ইয়াসের মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। ও এবার ধমকের সুরে বলল, এই মেয়ে, কানে শোনো না তুমি? সেই কখন থেকে কথা বলছি, কোনো রেসপন্স নেই, আজব। এবার আনিশা চুপ রইল। রাইসা বলল, স্যার আসলে ওর ঠান্ডা লেগেছে তো, তাই কানে শুনছে না। কি? ঠান্ডা লাগলে কেউ কানে শোনে না? এমনটা তো আগে হয়নি। এটা একমাত্র ওরই হয়, আপনি বুঝবেন না। রাইসা একটা বলদমার্কা হাসি দিল। ইয়াস আবারও পড়ানোতে মনোযোগ দিল। আগের ক্লাসের দেওয়া পড়া সবাইকে ধরছে, এবার আনিশার পালা। ও আগের মতোই বই মুখের সামনে ধরে রেখেছে, যার জন্য ওর মুখ এখনও দেখেনি ইয়াস। এবার কোনো উপায়ন্তর না পেয়ে আনিশা বইটা মুখের সামনে থেকে সরিয়ে ভ্যা ভ্যা করে কান্না করে দিল। এতে ইয়াস সহ সবাই শকড। ইয়াস অবাক হলেও সেটা প্রকাশ করল না। জিজ্ঞেস করল, কি হলো, তুমি কাঁদছো কেন? আনিশা কেঁদেই চলেছে। তুমি কি পড়া করে আসোনি? কাঁদছো কেন? করেছি তো স্যার, আমি পড়া কমপ্লিট করেছি, বাট। বাট কি? আমার খালামণি মারা গেছে স্যার, শেষ দেখাটাও দেখতে পারলাম না স্যার। সে কি, কেন? এই যে আপনার ক্লাস। মানে? মানে হলো ক্লাস মিস হয়ে যেত, তাই আম্মু নিয়ে গেল না বলেই কান্না করতে থাকে। এটা দেখে ইয়াসেরও খারাপ লাগে। ও বলে, আচ্ছা তুমি বসো, কান্না করো না, বাকিরা এক এক করে পড়া বলো। আনিশা বসে পড়ে। আর তখন রাইসা জিজ্ঞেস করে, তোর খালামণি মারা গেছে আগে বলিসনি তো? মরলে তো বলবো। তার মানে? দেখ, আমি আগের ক্লাসটা করতে পারিনি, ওই দিন খালামণির ছেলের বার্থডে ছিল বলে আসিনি, তাই পড়াটাও পাইনি। তোর থেকে নেব মনে ছিল না, আর তাই এটা করলাম, না হলে বকা খেতাম। আল্লাহ, তাই বলে তুই এটা বলবি স্যারকে? স্যার যদি সত্যিটা জেনে যায়? জানবে না, চুপ কর তুই। কলেজ শেষে বাসায় আসতে আনিশা দেখে তার খালামণিরা এসেছে। আনিশা তার খালামণিকে দেখেই ঢোক গিলল।
ও নো, এখন কি হবে? এই মহিলা এসেছে মানে আমার মাথা খাবে সারাদিন। আগে রুমে যাই। আনিশা পা টিপে টিপে রুমে যেতে নিলেই আনিশার খালামণি মিসেস লাবণ্য আনিশার সামনে দাঁড়ায়। আনিশা একটি মেকি হাসি দিল। আরে খালামণি, কখন এলে? একটু আগেই, সামনে তো এঙ্গেজমেন্ট, তাই চলে এলাম। ও হুম, তুই কিন্তু আমার দেওরের ছেলেকে বিয়ে করলে পারতিস, কত সুন্দর দেখতে। একটু মেয়েবাতিক সমস্যা ছিল, তাই বলে কি ও ভালো মেয়ে ডিজার্ভ করে না? নাও শুরু হয়ে গেছে, পালাই মনে মনে। কি রে, কি ভাবছিস? কিছু না খালামণি, আমি ফ্রেশ হয়ে আসি বলেই আনিশা দৌড়ে রুমে চলে যায়। 3:54 আনিশার ঘুম ভাঙে। হঠাৎ হাসাহাসির আওয়াজে ঘুম থেকে উঠে গেল। ওড়না গলায় পেঁচিয়ে বাইরে আসে। এসে দেখে এক দাওয়ালি মহিলা পান খেয়ে বিকটভাবে হাসছে। আনিশা এই মহিলাকে রাক্ষসের থেকে কম কিছু মনে করে না, কেননা এই মহিলাই ওর জন্য সম্বন্ধ নিয়ে এসেছিল। বেশ কয়েকবার মহিলাকে আনিশা ভাগিয়েছে, তবে এবার ইয়াসের জন্য আনিশাকে দেখতে আসার পিছে এই মহিলার হাত আছে তাতে নিশ্চিত আনিশা। ও ঘটক মহিলার সামনে যায়, ওকে দেখেই ভয় পেয়ে যায় লাভলি বেগম। আনিশা ওনাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি আবার এসেছেন? আপনার ওই দিনের শরবত মনে হয় বেশি ভালো লেগেছিল, তাই আবার খাওয়ার শখ হয়েছে। আরে না মা, কি বলো, আমি আসলাম তোমার খালার সাথে দেখা করতে। মিথ্যে বলবেন না একদম। কই মিথ্যা কইছি? আচ্ছা আমি আসি বলেই লাভলি বেগম কোনোরকম যান হাতে নিয়ে বেরিয়ে গেলেন। এনার স্বভাব খুব খারাপ, 18 বছরের কোনো মেয়েকে দেখলে হয়েছে, বিয়ের জন্য পাত্রপক্ষের ডালি নিয়ে হাজির হয়। লাভলি বেগম যাওয়ার পর আনিশা দরজা লাগাতে যায়, কিন্তু কপাল খারাপ থাকলে যা হয়। আনিশা দরজা লাগাবে এমন সময় দুটো গাড়ি এসে থামে ওদের বাড়ির সামনে। কে এসেছে দেখার জন্য আনিশা ওয়েট করে। তখনই গাড়ি থেকে ডার্ক ব্লু পাঞ্জাবি পায়জামা পরে ইয়াস নামে। তারপর একে একে সবাই আসে। এ কি, এনারা এখন আমাদের বাসায় কেন? আনিশা তাড়াতাড়ি দরজা লাগিয়ে আসতে দেখে ওর আম্মু দাঁড়িয়ে আছে। ওভাবে হাঁপাচ্ছিস কেন? আর দরজা খুলে দে, এক্ষুনি ইয়াসরা আসবে। কেন আম্মু? তোর খালামণিদের সাথে পরিচয় করিয়ে দেবে আর এঙ্গেজমেন্টের জন্য শপিংয়ে যাব। তুই আর ইয়াসও যাবি, তোর হাতের মাপটা লাগবে। বলতে বলতেই বেল বেজে ওঠে। আনিশার আম্মু দরজা খুলতে গেলেন। আনিশার মুখ দিয়ে আপনা আপনি বেরিয়ে এলো বাঁশ। আনিশা দৌড়ে ওর রুমে যেতে নিল, কিন্তু দরজার সাথে বেজে চিৎপটাং হয়ে পড়ে গেল। পড়ে যাওয়ার শব্দে সকলে এলো। এসে আনিশাকে এভাবে পড়ে থাকতে দেখে থ হয়ে গেল। আনিশার আম্মু রেগে বলল, এভাবে পড়লে কি করে?
আম্মু, আমি পড়ি নাই তো, আমি ডান্স করছিলাম। আনিশার কথায় উপস্থিত সকলে আরেক দফা অবাক হলো। আনিশার খালামণি বলল, তুই না দৌড়াদৌড়ি বেশি করিস, নে ওঠ। আনিশা বহু কষ্টে উঠল, কোমরটা বোধহয় গেছে। কাউকে বলতেও পারছে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে রুমে গেল। আনিশার আম্মু ইয়াসদের বসতে বলল। সবাই বসে গল্প করছে। তখনই আনিশার আম্মু সকলের সাথে তার বোনকে পরিচয় করিয়ে দিলেন। ইয়াস মুখ ফুসকে বলে ফেলল, মরা মানুষ জিন্দা কি করে হয় আন্টি? ইয়াসের কথায় আনিশার আম্মু মিসেস মুক্তা বেগম বেশ চমকে ওঠে। এসব কি বলছো বাবা, আমার বোন মরবে কেন? কেন তা জানি না, তবে আনিশা আজ কলেজে বলল ওর খালা মারা গেছে, তাই ভাবলাম ইনি হয়তো সেই। ছি আপু, তোমার মেয়ে আমায় জিন্দা মেরে ফেলল রে। লাবণ্য বেগমের মরা কান্না শুরু হওয়ার আগেই আনিশার বাবা এলেন। কি হয়েছে? দুলাভাই, আপনার মেয়ে আমাকে মেরে ফেলেছে। মিথ্যা বলার স্বভাব তোমার আর গেল না লাবণ্য, কই তুমি তো ঠিকই আছো। রিফাত সাহেবের কথায় একটু দমে গেলেন লাবণ্য বেগম। রিফাত সাহেব সকলের সাথে গল্পে মশগুল হয়ে গেলেন আর আনিশার বলা কথাটা কাটিয়ে দিলেন। তবে ইয়াস এখনও বুঝতে পারছে না আনিশা কেন এমন কথা বলল। আজব, বড়ই অদ্ভুত মেয়ে তার বউ হতে চলেছে। বিকেলে সকলে শপিংয়ে এসেছে। মূলত এঙ্গেজমেন্টের যাবতীয় শপিং আজই করা হবে। ইয়াস চেষ্টা করছে একবার আনিশার সাথে কথা বলার, কিন্তু সুযোগ করে উঠতে পারছে না। এখন কথা বলাটাও জরুরি। এদিকে আনিশা এড়িয়ে চলার চেষ্টা করছে ইয়াসকে। আমার কোমরের ব্যথা কমে না কেন? এই অবস্থায় আবার আমাকে টেনে এনেছে। আনিশা মনে মনে কথাগুলো ভাবতে লাগলো। তখনই কারোর বুকের সাথে বাড়ি খায়। উপরের দিকে তাকিয়ে দেখে ইয়াস। স্যার আপনি এমন অবাক হচ্ছ যেন আজ প্রথম দেখলে? না মানে তা না, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। হুম, এভাবে হাঁটছ কেন? ভালো করে হাঁটো। আপনার জন্যই তো আমার কোমর ভেঙেছে, আর এখন আসছেন ভালো করে হাঁটতে বলতে। আমি কি বলেছিলাম তোমাকে ফ্লোরে নাগিন ড্যান্স করো? হুম বলি ইয়াস পকেটে দুই হাত গুজে চলে যায়। কি বলে গেল? শুধু শুধু অপমান করলো বুঝেছি। তখন যে আমি পড়ে গিয়েছি, একটু ডাক্তার ডাকলেও তো পারতো। ধুর। প্রায় ঘণ্টা খানেক পর ওদের শপিং শেষ হলো। ডিনার করে সবাই বাসায় যাবে। ডিনারের পরে যে যার গাড়িতে উঠে পড়ে। আনিশা দুটো গাড়ির সামনেই গিয়ে দেখে জায়গা নেই। আম্মু, তুমি কি আমাকে ফেলে যাবে? কেন এমনটা মনে হলো কেন তোমার? তুমি ইয়াসের সাথে যাবা। কি? তখন লাবণ্য বলে, আরে যা যা, জামাই বাবার সাথে যা, কথা বলবি তোরা, তোদের মধ্যে জড়তা কেটে যাবে। কিন্তু কোনো কিন্তু নয় আনিশা, যাও। আর কি করার, আনিশাকে যেতেই হলো। ইয়াসের গাড়ির সামনে আসতেই বাকি দুটো গাড়ি চলে গেল। মানে এখন যদি স্যার আমাকে মেরে গুম করে দেয়, আমাকে বাঁচানোর জন্য কেউ নেই।
এসব ভেবেই আনিশা একভাবে দাঁড়িয়ে থাকে। ইয়াস বলে ওঠে, মিস নাগিন, এভাবে দাঁড়িয়ে না থেকে উঠুন, এমনিতেই লেট হয়ে গিয়েছি আমরা। আনিশা উঠল। ইয়াস চুপচাপ করে ড্রাইভ করে যাচ্ছে, আনিশাও নিশ্চুপ। বেশ কিছুক্ষণ পর গাড়ি চলতে চলতে থেমে গেল। আনিশা প্রায় ঘুমিয়ে পড়েছিল, তাই চমকে উঠে জিজ্ঞেস করলো, কি হলো স্যার? বুঝলাম না, দাঁড়াও নেমে দেখছি। ইয়াস নামলো দেখতে। আনিশা গ্লাস নামিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে স্যার? যা হওয়ার তাই হয়েছে, কুফা সাথে নিয়ে আসছি, দুইটা টায়ারে গিয়েছে। কি? এখন কিভাবে যাব? জানি না আমি। স্যার। কি হলো, আপনি এমন রিয়াকশন দিচ্ছেন কেন? তুমি স্যার ডাকা অফ করো, স্যার শুধু কলেজে, আর বাহিরে? বাহিরে কি? ইয়াস কিছু বলতে গিয়েও থামল। মনে মনে নিজেকেই বলল, কি হয়েছে তোর ইয়াস? কি বলতে যাচ্ছিলি? তুই ওর হাজবেন্ড? সিরিয়াসলি? এখনও বিয়ে হয়নি, আর তুই তো এই মেয়েকে বিয়ে করতে চাস না, মাথা গেছে তোর। ও স্যার। হুম, বলো। ক্যাব বুক করুন একটা। নেটওয়ার্ক নাই এখানে, ফাঁকা হাইওয়ে একটা। মানে আপনি এখানে যদি আমাকে মেরে গুম করে দেন কেউ আমাকে খুঁজে পাবে না? ইয়াস কি উত্তর দেবে ওর জানা নেই। এমন টাইমে কেউ এগুলো কিভাবে ভাবতে পারে? এখন টায়ার চেঞ্জ করতে হবে। ও, করুন তাড়াতাড়ি। ও মিস বকবক, আমাকে হেল্প করো, তোমার জন্য এগুলো হচ্ছে। মানে কি স্যার? তুমি কুফা। কি বললেন? আমি আন্টিকে বলবো আপনি আমার সাথে বাজে বিহেভ করেছেন। কখন করলাম? আচ্ছা নামো, হেল্প করো। আমি পারি না তো, আমি যা বলবো তাই করে দিও, তাতেই হেল্প হবে। ওকে। এরপর আনিশা ইয়াসকে হেল্প করে ইয়াস টায়ার চেঞ্জ করে। আনিশা দেখে ইয়াসকে কিউট লাগছে। মনে মনে আনিশা বলে, স্যার তো মাশাল্লাহ অনেক কিউট, তাতে আমার কি, স্যার তো স্যার। আনিশাকে ভাবতে দেখে ইয়াস বলে, এই যে মিস, চলুন। হুম। আনিশা গাড়িতে উঠল, ইয়াসও। বাসায় পৌঁছাতে পৌঁছাতে আনিশা আবার ঘুমিয়ে পড়ে। ইয়াস ওকে ডাকে কিন্তু ওঠে না। এ তো আমার থেকেও বড় কুম্ভকর্ণ। ইয়াস আনিশার আম্মুকে আর বাবাকে ফোন করে, তারপর ওরা এসে আনিশাকে নিয়ে যায়। ইয়াস ওর বাসায় চলে যায়। কয়েকদিন পর ওদের এঙ্গেজমেন্ট হয়ে যায়। কলেজের কেউ এখনও জানে না ইয়াস আনিশার উডবি হাজবেন্ড, শুধু আনিশার ফ্রেন্ডরা জানে। এঙ্গেজমেন্টের 3 দিন পর একদিন রাত 12টা 2 মিনিটে আনিশা ইয়াসকে ফোন করে। 13 বার ফোন করার পর ইয়াস ফোন ধরে। হ্যালো স্যার, আপনি কি বেঁচে আছেন? আনিশার কথা ইয়াস একবার ফোনের স্ক্রিনে দেখল, তাতে বড় বড় করে লেখা মিস কুম্ভকর্ণ। তুমি এত রাতে আমাকে এটা বলতে কল করেছো আনিশা? না স্যার, কালকে দেখা করতে পারবেন? কখন? বিকেল 5টায়। ওকে ওকে স্যার, ঘুমান, গুড নাইট। ইয়াস আবারও ঘুমিয়ে পড়ল। আনিশা কল কেটে গেম খেলতে লাগলো।
পরের দিন আনিশা সকাল সকাল উঠে রেডি হয়ে কলেজে গেল। আজ অবশ্য আনিশার কলেজে যাওয়ার ইচ্ছে ছিল না, মায়ের কথাতেই রাজি হয়। আনিশার কলেজ শেষ করে কলেজের কাছেই একটা রেস্টুরেন্টে গেল, ইয়াসের জন্য অপেক্ষা করতে লাগলো। আজ ইয়াসের সাথে আনিশার দেখা হয়নি, ওর ক্লাস ছিল না। ইয়াসের জন্য কফি শপে ওয়েট করছে আনিশা। আনিশার মেজাজ খারাপ হচ্ছে, কারণ এখন 5:23 বাজে, ইয়াসের খোঁজ খবর নেই। অবশেষে 5:30-এ ইয়াস আসে। সরি, একটু লেট হয়ে গেল। ও একটু? পুরো 30 মিনিট লেট আপনি। আপনার ওয়েট করতে করতে ঘুম পেয়ে গিয়েছে। কুম্ভকর্ণ। কি? কিছু না। শুনুন যা বলছিলাম। বলো। আমি এই বিয়ে করতে চাই না। আমিও চাই না। আপনি তো চাইবেন না, কত সুন্দর সুন্দর ললনা আছে কলেজে, ওদের সাথে লাইন মারবেন। নাউজুবিল্লাহ, ঢং করবেন না, আমি সব জানি। জীবনে ঘুমের থেকে বেশি কাউকে ভালোবাসিনি। আপনি বাড়িতে বলুন বিয়ে ক্যান্সেল করতে। আমি পারবো না। আজব, কেন পারবেন না? না, আম্মু আমাকে খেয়ে ফেলবে, তুমি বলো। আরে বাহ, আপনি তো ভালোই, নিজের মায়ের ভয়ে বলতে পারবেন না আর আমাকে বলতে বলছেন। তোমারও সেম কাহিনী। তো এখন পালাবো কি? কার সাথে? আপনার সাথে। মানে কি? আমি পালাবো কেন? পালাবেন আমার সাথে, আর সবাই ভাববে অন্য কারোর সাথে পালিয়েছেন, তাতে আমাদের বিয়ে ক্যান্সেল হয়ে যাবে। তোমার সাথে কেন পালাবো? অন্য কেউ আছে নাকি পালানোর? আরে না না। তো প্ল্যান অনুযায়ী কাজ শুরু করা হোক। ওকে ওকে। 15 দিন পর। আজ গায়ে হলুদ আনিশার আর ইয়াসের। আনিশার ফোনে কলের উপর কল আসছে, ধরার নাম নেই, কারণ আনিশা ঘুমে ব্যস্ত। আনিশার আম্মু রুমে এসে দেখে ফোন বাজছে। আনু মা, উঠে দেখো তোমার ফোন বাজছে। আনিশার হুঁশ নেই। আনু। হ্যাঁ আম্মু, ফোন বাজছে। ও হ্যাঁ হ্যাঁ। আনিশা ফোন রিসিভ করলো। আনিশার আম্মু ফুলের ডালা নিয়ে রুম থেকে চলে গেল। ফুলগুলো সব আনিশার রুমে রাখা হয়েছে। আনিশা দরজা লক করে কথা বলা শুরু করে। হ্যালো, কখন থেকে কল করছি, ঘুমাচ্ছিলাম। বাহ, আমি চিন্তায় আছি আর মহারানী ঘুমায়। খোঁটা দিলেন? না। আচ্ছা তো শুনুন, আমার গায়ে হলুদের পরে আপনি বাসার বাইরে ওয়েট করবেন, আমি আসব। ওকে। কি কি করা লাগবে এই জীবনে কে জানে। কিছু বললেন? না। আনিশা কল কেটে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিল। তারপর গার্ডেনে গেল, সেখানে গায়ে হলুদ হবে। বেশ মজা করে গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হলো। আনিশা গোসল করে হলুদ লং গাউন পরে নিল। তারপর একটা ওড়না দিয়ে মুখ ঢেকে সবার চোখ এড়িয়ে বাসার বাইরে বের হলো। সন্ধ্যা 7:25। বাইকের পেছনে বসে আছে আনিশা। ফুল স্পিডে বাইক চালাচ্ছে ইয়াস। ওদের পেছনে দুইটা গাড়ি, একটায় আনিশার বাবা মা, অন্যটা ইয়াসের। জোরে গাড়ি চালান স্যার, ধরা পড়লে যদি একে অপরের সাথে পালাচ্ছি দেখে সবাই, তাহলে কি ভাববে?
সেটা তোমার প্ল্যান করার আগে ভাবা উচিত ছিল। আপনিও তো না করেননি, আমার দোষ? হ্যাঁ। তখনই পেছন থেকে চিল্লিয়ে ওঠে আনিশার বাবা, মা দাঁড়াও, আমাদের কথা শোনো, সব রেডি, কাল বিয়ে, আজ এভাবে পালাবে? সমাজে মুখ দেখাবো কি করে? তার পেছনে গাড়ি থেকে ইয়াসের মা বলছে, ইয়াসের বাচ্চা, তুই আমার সামনে আয়, চর মেরে দাঁত ফেলে দেব। তুই কোন চুড়েলের সাথে পালাচ্ছিস? আমার কত সুন্দর বৌমা তোর জন্য অপেক্ষা করছে, রাত পোহালে তোদের বিয়ে। ফ্যামিলির কথা শুনে ইয়াস আনিশা একে অপরের দিকে তাকালো। স্যার, ওরা যদি জানতে পারে আমরা একে অপরের সাথে পালাচ্ছি তখন? তোমার জন্য জীবনটা তেজপাতা হয়ে গেল। এমনি তো আর কুফা বলিনি। কি? চুপ! ইয়াসের ধমকে আনিশা চুপ হয়ে গেল। কিছুক্ষণ পর, শিট, কি হলো স্যার? পেট্রোল শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। কি? এখন কি হবে? গণধোলাই খাবো। আমি খাবো না, আপনি খেলে খেতে পারেন, আমার কিউট কিউট হাত পা। আরে মেরি মা, চুপ করো। হুম। একটু পরেই বাইক থেমে গেল। গাড়ি দুটো প্রায় কাছাকাছি চলে এসেছে। স্যার, কি করবো এখন? পালাও। আনিশার হাত ধরে নিয়ে দৌড়াতে লাগলো ইয়াস। দৌড়াতে দৌড়াতে দুজন একটু দূরে একটা বাড়ি দেখতে পেল। ওরা গিয়ে সেই বাড়িতে নক করলো। বেশ কিছুক্ষণ পর এক মাঝবয়সী মহিলা বেরিয়ে এলো। কি আপনারা? ইয়াস বলল, আমি ইয়াস ও আনিশা, আমাদের গাড়ি খারাপ হয়ে গিয়েছে, আজকের জন্য থাকতে পারি? আপনারা কি স্বামী স্ত্রী? ঘরের ভেতর থেকে মাঝবয়সী একজন লোক প্রশ্ন করে। ইয়াস উত্তর দেওয়ার আগেই আনিশা বলল, না, আমরা আনমেরিড। তখন মহিলাটি বলল, না না, তাহলে থাকতে দিতে পারবো না। ইয়াস মহিলাটাকে বোঝাতে বোঝাতে বলল, দেখুন, জাস্ট 2 ঘন্টা থাকতে দিন, তারপর আমি আমার বেস্ট ফ্রেন্ডকে কল করছি, ও গাড়ি নিয়ে আসবে। লোকটি তখন বলল, তোমাদের সম্পর্কটা কি? আনিশা বলল, হবু জামাই বউ। লোকটার মুখ হাঁ হয়ে গেল, বলল, বিয়ে থেকে পালাচ্ছ? মীরার বাবা, আমার সুবিধা লাগছে না, পুলিশকে কল করো। ইয়াস লোকটির হাত ধরে বলল, না না, এমনটা করবেন না, ওর বাবা আমাদের বিয়ে মানবে না বলে পালিয়ে এসেছি, এখন পুলিশকে কল করলে ওকে হারিয়ে ফেলবো। ইয়াসের কথাগুলো শুনে লোকটির মায়া হলো, ওদের ভেতরে যেতে দিল। তোমাদের কোনো চিন্তা নেই, একবার বিয়ে করে ফেলো, পরিবারের লোক মানতে বাধ্য হবে। হুম আঙ্কেল, বিয়ে করব। করব কি, আমি আছি না, আর একদম লুকিয়ে এমন করার থাকার দরকার নেই, এসো আমার সাথে। কোথায়? চলো, গেলেই দেখতে পাবে। ওকে। ইয়াস কথা বলেই আনিশার দিকে তাকালো। আনিশা ফিসফিস করে ইয়াসের কানে কানে বলল, কোথায় নিয়ে যাবে? আমি যাব না স্যার, আম্মু বাবারা এতক্ষণে চলে এসেছে, চলুন ফিরে যাই। এটা আগে বললে এত কিছু হতো না। Sorry sir.
ফেসে গিয়েছি, এখন ভালোই ভালোই এখান থেকে বের হতে পারলে বাঁচি। সোজা বাসায় যাব আর সবাইকে সরি বলবো। হুম স্যার। লোকটি ইয়াস আর আনিশাকে নিয়ে কাজী অফিসে গেল। সেখানে গিয়ে ইয়াস আর আনিশার মুখ হাঁ হয়ে গিয়েছে। লোকটি ওদের নিয়ে ভেতরে গেল। ইয়াস আনিশা দুজনই চুপ। কিছু বললেই পুলিশ কল করবে এই লোক, আর ওরা ফেসে যাবে। লোকটি ইয়াস আনিশার উদ্দেশ্যে বলল, রেদওয়ান আমার ছোটকালের বন্ধু, তাই ওকে এই সময়ে পাওয়া গেল। নে দোস্ত, তাড়াতাড়ি বিয়ে পড়া। কাজী লোকটি বিয়ে পড়াতে শুরু করলো। বিয়ে হয়ে গেল দুজনের। বিয়ে শেষ হতেই লোকটি বলল, চলো এবার তোমাদের বাড়িতে, দেখি কে কি বলে। না আঙ্কেল, তা লাগবে না, আমরা নিজেরাই যাব। তাও আমি যাচ্ছি, যদি ঝামেলা হয়। না আঙ্কেল থাক, আপনাকে কথা শুনতে হবে। অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে ইয়াস আর আনিশা লোকটাকে আটকালো। লোকটি বলল ওদের বাসার সামনে ওদের নামিয়ে দিবে। কি করার আর, ওরা রাজি হলো। লোকটি বাসার সামনে নামিয়ে দিয়ে চলে গেল। ইয়াস আর আনিশা একে অপরের দিকে তাকিয়ে আছে। অপরাধীর মতো মুখ করে বাড়ির বেল বাজালো।